জনে জনে আসুন, টনে টনে বিদ্যুৎ বিল জমা দিন। জনে জনে আসুন, টনে টনে বিদ্যুৎ বিল জমা দিন।
টাকার কাগজ জমা দিয়া নিশ্চিন্তে নাকে তেল মাইরা ঘুমাইবেন। নাকে ঘা থাকলে জ্বালাপোড়া করতে পারে।
বিল আসছে চারশো বিশ, টাকা দিছো পাঁচশো। এটা কি পানির দোকান নাকি? যাও ভাঙতে নিয়ে আসো। নেক্সট।
বিল জমা দেওয়ার প্রমাণ পাবো? খরচ লাগবো? এই মেসেজ আসবো ফোনে।
এ ভাই, চালান কোটি মোবাইল, প্রশ্ন করতেছেন ফটাফট। যান অন্য রাস্তা দেখেন।
একটা কলম আনছস, সেটাও নষ্ট।
কি হয়েছে?
<laughs> বিদ্যুৎ বিল জমা দিছি bKash এজেন্টে, জমা দেওয়ার পর প্রমাণও পাইছি। <laughs>
আপনারা নিজেদের বাটন বা স্মার্ট সব ফোনেই বিনা খরচে বিদ্যুৎ বিল bKash করতে পারবেন। আর না পারলে আমি তো আছি, নিশ্চিন্তে বিল bKash করে দেব।
আজ তোদের কারণে মুখে কালি লাগছে, একটু পরে জনগণের গালি খাবো।
এটা ধর।
আর নিচ্ছি তো।
bKash-এ দেখুন বিল আসলো কত, জমাও দিন সময় মতো।